কি কয় আমরা জ্বলি না, আমরা জ্বালাই। এলাকার যত মাইয়া আছে আমরা সবাই মিলে টালাই। ও দেখ মাইয়া না, এনিমি এনিমি। শালা তুই কে কে তুলছিস তুই জানো? কে রে তুই? Bangladesh TOP 1। ও বাবা, এই নিয়ে দু দু এ শালা মনে লাগে ঢেউস না থাক। হ্যালো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আছি আমি কামাল এবং আমার সাইডে আছে আমার বন্ধু জামাল। তো গাইস আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে RHK versus Bangladesh top 1কে নিয়ে ভিডিও চাই ভাই, ভিডিও চাই ভাই, ভিডিও চাই ভাই। তো আপনাদের রিকোয়েস্টে আমরা নিয়ে আসলাম RHK versus Bangladesh top 1-এর ভিডিও। তো গাইস ম্যাচের মধ্যে কিন্তু অসংখ্য ফানি মোমেন্ট আছে, তো মিস করবেন না একটা মুহূর্ত। চলেন আমরা চলে যাই ম্যাচের ভিতরে। আমরা খারাপ মেসেজটা পরে দে। গাইস আপনাদের রিকোয়েস্টে আমরা ভিডিওগুলো বানাই, এত কষ্ট করে এডিট করি, এত কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা সাপোর্ট না করলে কেমনি কি হবে গাইস? কোন এই ভিডিওতে তাদের একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ করছে করছে, ওই সাবস্ক্রাইব করছে। তো গাইস চলেন এখন চলে যাই ম্যাচের ভিতর।
তো গাইস আমরা কিন্তু এসে পড়ছি ম্যাচের ভিতরে। আর গাইস এখানে কিন্তু প্রথমেই আমরা দেখতে পাচ্ছি RHK কে, তারা কি পারবে আবারও বিডি টপনকে হারাতে?
কি কয় আমরা জ্বলি না, আমরা জ্বালাই। এলাকার যত মাইয়া আছে আমরা সবাই মিলে টালাই। ও দেখ মাইয়া না, এনিমি এনিমি। ও সরি সরি, ওটা এনিমি হবে, এনিমি।
গাইস আজকে আমি তোমাদের বলবো আমি কিভাবে এত ডায়মন্ড টপ আপ করি। তো গাইস আমি একটা গেম খেলি, গেমটার নাম হচ্ছে অনেক জুবিট। এখানে তোমরা বিভিন্ন ধরনের গেম পেয়ে যাবে, ক্রিকেট, ফুটবল, কেরা সহ আরো বিভিন্ন ধরনের গেম। তোমাদের উইনিং টাকা তোমরা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নিয়ে নিতে পারো। আর এখানে অ্যাকাউন্ট খোলার সময় যদি তালুজি প্রোমো কোড ব্যবহার করো তাহলে প্রথম জমাতে পেয়ে যেতে পারো ভরপুর বোনাস। আর এখানে কার্যক্রমগুলো খুব তাড়াতাড়ি হয়ে থাকে। তো অনুসন্ধান ক্রমে রয়েছে আমার ফার্স্ট কমেন্ট, প্রোমো মনে রাখতে হবে তালুজি। গাইস এখানে আমরা দেখতে পাচ্ছি টপ অন মাহফুজ কিন্তু আছে ফাইটে।
এ শালা টপন মাহফুজ কিন্তু আছে ফাইটে। খারা তোর মাহফুজের মারি ফুসফাত বানাই দিমু। কি এত সুন্দর একটা নাম মাহফুজ, ফুসফাত বানাই দিলি, খারা তোরা আজ খাইছি। হ্যাঁ কি করবি তুই, কি করবি, কি করবি? তবে রে শালা এনে ইয়া দি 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 ইয়া দি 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 শালা কি চাপাটা মারতে পারে, কি আর কি কি বইরিস কোন নেট খারাপ হলো মোর। এই নে শালা ইয়ে দি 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 এ প্লেট ওই সামনে ওই প্রান্ত বেড়া মারছে, মোর লাইফ খাইতেছে। আমি মেডিকেট করে যাই। হারামজাদা করে হারামজাদা, প্লেট না বেলেট বেলেট। আচ্ছা ঠিক আছে, প্রান্তরে মারতাছি হারা যাইয়া। এই নে শালা ইয়া দি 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 শালা ইয়া দি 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 আইছো তুই আইছো না, তোরও মারমু আজ খারা। তবে রে এই নে ইয়ে দি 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 ওই দেখ সেটা কোনো খেলা কথা, ওই হেডশট মার। তুই জানো টুর্নামেন্টে হেডশট মারা নাই, খালি বডি শট মারবি।
কয় কি?
শালা চাপা বাজানি কম রে। এই নে শালা ইয়ে দি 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 কি রে শালা এনিমি পাই না, এনিমি গেল কই? এই দেখ শালা এনি ইয়ে দু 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 শালা তুই কে কে তুলছিস তুই জানো? কে রে তুই? Bangladesh TOP 1। ও বাবা, এই নিয়ে দু দু এ শালা মনে লাগে ঢেউস না থাক। এখানে দেখতে পাচ্ছি বিডি টপন কিন্তু মেডিকেট করতেছে। <laughs> শালা কি রে পেলেট কি আনতো শেষ হচ্ছে কি মরার আগে ক। এ শালা কত শখ দোষে না কেউ মনে লাগে ঢেউ। কি শালা তুই আমার ডায়লগ আমার কপি করো, তোর আজ খাইছি খারা। এনে গপ্প দি দি ধর বেটা, এই শীতে এত ঠান্ডা হয়ে গেছে কেমন যেন খেলতে পারতাছি না এবিনে।
শালা দোষে না কেউ মনে লাগে ঢেউ।
তো গাইস এই রাউন্ডটা কিন্তু ভিক্টোরি পেয়ে যায় RHK। এবার দেখা যাক দ্বিতীয় রাউন্ড কারা ভিক্টোরি পায়।
গঙ্গা মোরা বামু, এই রাউন্ডে ভিক্টোরি মোরা বামু। শালা মামু বাড়ি আবজার ভালো মতো খেলিস গেম। আচ্ছা ঠিক আছে। এই নিয়ে দু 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 এই প্লেট একটা নকলে ঢুকে যাবি বোঝ, একটা রাশ করে দিবি ডাইরেক্ট। তো না না প্লেট, আচ্ছা ঠিক আছে ঢুকবো না, একটা নক কর আগে। এই নে শালা ইয়ে দু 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 দু, yes yes knock knock knock, এই নে শালা ইয়ে দু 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 দু। দেখ দি শালা কি কিল চোর, কিলটা সিরিয়াল হয়ে গেছে। আনো সেনো কান বাসে একটা সোফা ধরে 64 ড্যামেজ দিছি।
গাইস দুঃখিত গাইস, এই পর্যন্ত আমি ভিডিওটা এডিট করার পরে আমাকে ক্যাপকাট থেকে লাথি মেরে বের করে দিছে, আমি আর ভিডিও এডিট করতে পারলাম না। মানে গাইস আমার ক্যাপকাট প্রো ভার্সনটা ফুস হয়ে গেছে, তো আমার ম্যানেজ করতে হবে ক্যাপকাট প্রো। তো তোমরা সকলে ভালো থাকো, পার্ট 2 তে তোমরা সবগুলো অংশ একসাথে দেখতে পাবা।